গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা ব্লগ সামনে নিয়ে এসেছি। আজকে শনিবার, আজকে বুবুনের স্পোর্টস আছে, তাই সকাল সকাল উঠে পড়েছি। উঠে কিচেনে চলে গেছি, কারণ বেশ কিছু খাবার দাবার গুছিয়ে রাখতে হবে। আর স্পোর্টস থেকে কখন ফিরবো সেটা তো আর জানি না। আর বাবান তো বাড়িতে থাকবে, ওর জন্য খাবার দাবার করে তৈরি করে রেখে যাব। আর দুপুরবেলা এসে যাতে খেতে পারি সেই ব্যবস্থাটাও করে রাখতে হবে।
এখন আমি আর বুবুন সেদ্ধ ভাত খেয়ে বেরোবো, তাই একটু গোবিন্দভোগ চাল নিয়েছি, এর মধ্যে একটু মুগ ডাল আর সব রকম সবজি দিয়ে সেদ্ধ ভাত করে নেবো। একটু ডিম সেদ্ধ আর বাটার দিয়ে খেয়ে বেরিয়ে এরকম ভাত খেতেও বেশ ভালো লাগে।
সকালবেলা
আর এদিকে চিকেনটা বার করে রেখেছি ফ্রিজ থেকে, চিকেনটাকে ম্যারিনেট করে রেখে যাব। আর বাবান যেহেতু যাবে না, ওর পরীক্ষা চলছে, ওর জন্য দুটো রুটি করে রেখে যাব। একমাত্র এই শনিবারটাই থাকে যে একটু দেরি করে ঘুম থেকে উঠতে পারি, কিন্তু আজকে আর সেটাও হলো না। 8:30টার মধ্যে পৌঁছতে হবে।
তো মোটামুটি বাড়ি থেকে আমাকে 7:30টার মধ্যে বেরোতে হবে। চলো কাজটা গুছিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। আমরা রেডি হয়ে গেছি, ও স্পোর্টসের জন্য পুরো রেডি। ঠিক আছে চলো।
সকালবেলা বেশ ঠান্ডা লাগছে, মা আর ছেলেতে বেরিয়ে পড়লাম। আমরা চলে এসেছি গীতাঞ্জলি স্টেডিয়ামে। এই যে দেখো, আমি আর বুবুন ঢুকে পড়েছি। আর ওদিকে সব ছোটো ছোটো বাচ্চারা রেডি হয়ে ওরাও সব চলে এসছে। যে হলো বুবুনের বান্ধবীর মা, একদম মন্টেসরি 3-তে বুবুন স্কুলে ভর্তি হয়েছিল, তখন থেকে এই স্নাতার সঙ্গে আমার আলাপ।
এখন আমরা সবাই স্টেডিয়ামের দিকে এগিয়ে যাচ্ছি।
এখানে দেখো আমার একদম ছোটোবেলার বান্ধবী টিনাও রয়েছে, ওর ছেলে এই যে এটা হলো আমার বান্ধবী টিনার পাশে ওর হাজব্যান্ড বসে আছে। টিনার ছেলে মন্টেসরি 2-তে পড়ে।
গুচ্ছ বেলুন উড়িয়ে ওদের স্পোর্টসের উদ্বোধন হয়ে গেল।
আমার এই বান্ধবীর ছেলে কিন্তু আমার অনেক বড় ফ্যান। ও ফোন করে ভয়েস রেকর্ডিং করে আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওর রিভিউ দিয়ে দেয়।
বলতে
বলতে ওদের স্পোর্টস স্টার্ট হয়ে গেছে। আবার প্রথমেই মন্টেসরি 1-এর একদম গেরি গেরি বাচ্চাগুলো খুব সুন্দর ডান্স করেছে, কিন্তু ভিডিও করতে গেলে এত বড় হয়ে যাবে জন্য পুরো ভিডিও আমি করিনি, তোমাদের ছোট ছোট ক্লিপিংসগুলো দেখিয়ে দিয়েছি। তারপরে ছিল মন্টেসরি 2, এটা হলো মন্টেসরি 3-দের পারফরমেন্স। তারপরে এটা ক্লাস 1, পিছনেই দাঁড়িয়ে আছে ক্লাস 2, এটা হলো ক্লাস 2 এর পারফরমেন্স। প্রত্যেকের পারফরমেন্স অসাধারণ, না মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। বাচ্চারা এত সুন্দর ওরা অ্যাক্টিভিটিসগুলো করেছে, প্রত্যেকটা গানের তালে তালে এত সুন্দর নাচ করেছে। আর এটা হলো বুবুনদের ক্লাসের মানে ক্লাস 3 এর পারফরমেন্স। এটা ছিল একদম বেস্ট, মানে eye catcher performance class 3 এর। মানে প্রত্যেকটা পারফরমেন্স এত সুন্দর হয়েছে, মাঝে মাঝে ভাবি যে আমরা একটা বা দুটো বাচ্চা নিয়েই অতিষ্ঠ হয়ে পড়ি। মিসরা কি সুন্দরভাবে ওদের প্রত্যেকটা বাচ্চাকে এত সুন্দর ট্রেন করেছে, আর বাচ্চারা এত সুন্দর পারফরমেন্স দেখিয়েছে, না দেখলেই বোঝাই যাবে না। মানে ওদের পারফরমেন্স দেখে আমাদেরই গায়ে কাটা দিয়ে উঠছে।
আর ওরা যে ওদের যে সঙ্গীতগুলো করলো, মানে ওদের কোনো মাইক লাগেনি, এত সুন্দর লাগছিল না যখন গান করছিল, তালে তালে সব একসঙ্গে এক সুরে, মানে কোনো বেতাল নেই। এটা কিন্তু আমার ওদের স্কুলের এই কালচারাল প্রোগ্রাম দিকগুলো আমার ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে তো চলছে আমাদের মাদের টুকটাক খাওয়া দাওয়া। আর এখন শুরু হয়ে গেছে ক্লাস 3 এরই রেস। প্রত্যেকটা ক্লাস আর সেকশন কিন্তু আলাদা করে ইভেন্টের আয়োজন করা হয়েছিল। এখানে বুবুনদের ক্লাসের সব ছেলেদের ছিল শু রেস, মানে জুতো মোজা পরে কে সবার আগে দৌড়ে যেতে পারবে। তবে এখানে ওদের স্কুলে আরেকটা জিনিস হয়, কেউ কোনো বাচ্চার সঙ্গে কোনো বাচ্চার কিন্তু কম্পিটিশন করা হয় না, ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো করা হয় না, সবাইকে সমান চোখে দেখা হয়। এইটা আমার আরও বেশি ভালো লাগে। এটা হলো ক্লাস ফোরদের পারফরমেন্স। দেখো ওরা যে পিরামিড করছিল, এত ভালো লেগেছে, মানে এত সুন্দর এক হাতে ব্যালেন্স দিয়ে দেখো কি সুন্দর করে ওরা ভোল্ট খাচ্ছে। আর কিছুক্ষণ আগে হয়েছে ক্লাস ফোরদের যোগাসন, মানে ভীষণ সুন্দর, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। এত বড় ভিডিও তো করা সম্ভব নয়, তাই আমি তোমাদের কাছে ভিডিওগুলো পুরো ফুল তুলে ধরতে পারলাম না, কিন্তু এই ছোট্ট ক্লিপিংসটা তোমাদের তুলে ধরলাম। দেখো ওদের কি সুন্দরভাবে করেছে, দেখো পুরো মনে হচ্ছে ঢেউ খেলে খেলে যাচ্ছে। তোমাদের এই বাচ্চাদের পারফরমেন্সগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। ব্যাস সব হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এটা হলো ক্লাস ফোররা, যেহেতু এবছরই ওদের লাস্ট এই প্রাইমারি সেকশানে, তাই এটা হয় ওদের দড়ি টানাটানি। একদিকে থাকে একটা সেকশন, অপর দিকে আরেকটা সেকশন। এবার দেখো এটা বেশ মজার হয়। আমরাও যখন স্কুলে পড়তাম না, তখন এই দড়ি টানাটানি খেলাটা বেশ মজা করে খেলতাম। ওদের এই দড়ি টানাটানি খেলাটা দেখে আমার একদম ছোটোবেলার কথা, মানে স্কুলের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। সারাটা দিন বেশ আনন্দে হই হুল্লোড় করে কেটে গেল। এবার হলো বাড়ি ফেরার পালা। ছুটি হয়ে যাওয়ার পরেই চলল বন্ধুদের সঙ্গে ছবি তোলার পালা। এই ছোটো ছোটো মুহূর্তগুলো আমি ক্যামেরা বন্দি করে রাখলাম।
ওদেরকে দেখে আমার নিজেরই ছোটোবেলার দিনগুলোর কথা ভীষণভাবে মনে পড়ে গেল। সারাটা দিন রোদে বসে থেকে আমরা একদম ক্লান্ত হয়ে গেছি, কিন্তু দেখো চোখে মুখে কোনো ক্লান্তির লেশ মাত্র নেই। পুরো বাস,
মেট্রো দুষ্টুমি করতে করতে এসেছে। বাড়ি ফিরেই দেখি আমার বাবার হাত দিয়ে মা খাবার দাবার পাঠিয়ে দিয়েছে, কারণ এসে সত্যি আমার রান্না করতে একদম ইচ্ছে করছিল না, তাই আজকে আর রান্না বান্না করলাম না। মার হাতের খাবার খেয়েই দুপুরটা কেটে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।